আমার মোহন না চায় ঘর বাঁধিল কেশরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কেশরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় ঘর বাঁধিল কেশরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কেশরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। বন্ধুর বাড়ি জালালি কবিতা আমারও বাড়ি আসে রে, বন্ধুর বাড়ি জালালি কবিতা আমারও বাড়ি আসে রে। কত ফুট মসুরি ছিটায়া খাওয়াইলাম, কত ফুট মসুরি ছিটায়া খাওয়াইলাম, খায়ার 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 বাকুম বাকুম করে লোকেশ্বরী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় ঘর বাঁধিল কেশরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কেশরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আঙ্গুল কাটিলাম কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। আঙ্গুল কাটিলাম কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। হৃদয় চিরিয়া লিখন লিখিলাম, হৃদয় চিরিয়া লিখন লিখিলাম, পাঠাইলাম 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 সোনা বন্ধু নামের কেশরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আমার মন না চায় এ ঘর বাঁধিতে কেশরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিতে কেশরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আমার মন না চায় এ ঘর বাঁধিতে কেশরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিতে কেশরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী।